আমার স্বামী আমার থেকে বয়সে বেশ বড়। নিজেকে আমি তার সাথে কিছুতেই খাপ খাওয়াতে পারিনি বোরিং একটা মানুষ মিষ্টি করে কথা বলতে জানে না ভালোবাসা বোঝেও না একজন আনরোমান্টিক মানুষের সাথে জীবন কাটানো যায় নাকি আর তার মধ্যে যে যে গুণ থাকা দরকার সবই আছে বিয়ের পর থেকে এখনও কোথাও তার সাথে আমার ঘুরতে যাওয়া হয়নি রাত বেরোতে যোৎনার আলোতে কখনো হাত ধরে হাঁটাও হয়নি আমার ইচ্ছা দুজন মিলে একসাথে বৃষ্টিতে ভিজব কিন্তু তার নাকি ঠান্ডা লাগে জ্যোৎস্না হলে যদি বলি চলো ছাদে যাই একটু জ্যোৎস্না দেখে আসি সে বলে চালনা দিয়ে দেখো রাতে ছাদে ভূত আছে ঠ্যাং ধরে আকাশে নিয়ে নিচে ফেলে দেবে কখনো কক্সবাজার যাইনি আমি যদি বলি এবার অফিসের চাপ কমলে ছুটি নিয়ে না একটু কক্সবাজার ঘুরে আসি সে বলে পুকুরে গিয়ে ডুব দিয়ে আসলেই তো হয় জিনিস তো একই ওখানেও পানি এখানেও পানি শাড়ি পরলে আমাকে সুন্দর লাগে অন্তত সবাই তাই বলে অথচ বিয়ের পর থেকে আজ পর্যন্ত সে আমার প্রশংসা করা তো দূরে থাক শাড়ি পরলে আমার দিকে দুবার ফিরেও তাকায় না মুখ ভর্তি দাঁড়ি আকর্ষণহীন একজন মানুষ না বোঝে রোমান্টিকতা না আছে কথায় মিষ্টতা আমার বড় আশা ছিল কোনো হ্যান্ডসাম যুবক আমার জীবনে আসবে কিন্তু তখন লজ্জায় মাথা নুয়ে যায় যখন আমার বান্ধবীরা বলে হুজুরের বউ আমি সাজগোজ খুব পছন্দ করতাম দামি পারফিউম ইউজ করতাম কিন্তু এখন আমার সব শখ মাটি হয়ে গেছে আমার ক্লাসমেট লাইলা আমার অন্তরঙ্গ বান্ধবী তার বিয়ে হয়েছে এক কোটিপতির ছেলের সাথে বাড়ি আছে গাড়ি আছে ইন্ডাস্ট্রি আছে কোনো কিছুর অভাব তার নেই প্রায় যখন তার সাথে আমার কথা হয় সে আমাকে খোটা দেয় বিয়ের আগে আমিও স্বপ্ন দেখতাম কোনো প্যান্ট পরা এক হ্যান্ডসাম সুপুরুষ আমার স্বামী অঢেল সম্পত্তির মালিক নিজের গাড়ি আছে উত্তরায় পাঁচতলা বাড়ি আছে যে ঘরে আমি থাকি রাজকীয় এক খাট বাহান্ন ইঞ্চি থ্রি ডি এলইডি টিভি আমার রুমে শুধু আমার কাপড় চাপড় রাখা এবং সাজগোজের জিনিসের জন্য আলাদা একটা রুম রয়েছে যত দামি ব্র্যান্ডের পারফিউম রয়েছে সব আমার সংগ্রহে আছে উষ্ণ গরম পানিতে বাথ টবের ফ্যানায় আমি ঘণ্টার পর ঘণ্টা বসে থাকি যখন বাইরে বের হই রাখবো কোনটা পরবো ম্যাচিং করে জুতা ওর কানের দুল কালার মিল রেখে মেকআপ এগুলি নির্বাচন করতেই আমার ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় ও ড্রাইভ করছে আমি ওর পাশে বসা আমি জানলাটা খুলে দিলাম আমার চুলগুলো বাতাসে উড়ে ওর মুখে আছড়ে পড়ছে ও চোখ বন্ধ করে আমার চুলের ঘান নিচ্ছে আর বলছে আমার চুলের ঘান আমাকে মাতাল করে দেয় তার সে কথা যেন আমার কানেই পড়েনি সে ভাব নিয়ে আমি বাইরের সবুজ ধান খেতে দিকে অপালক দৃষ্টিতে তাকিয়ে আছি কোনো পার্টিতে গেলে তার বন্ধুরা আমার রূপের প্রশংসা করে তার বন্ধু স্ত্রীরা আমাকে ঘিরে ধরে শাড়িটা অনেক সুন্দর কত টাকা দিয়ে কিনেছ ভাবি কোন পার্লার থেকে সেজেছ আমি আপনার মতো এমন হিল কোথায় পাবো আরও কত কি তখন গর্বে আমার বুকটা ফুলে উঠত বিয়ের পূর্বে প্রতি রাতে এমন স্বপ্ন দেখতে দেখতেই আমার ঘুম ভাঙত বিয়ের পরও অনেক রাতে আমি আমার অতীত স্বপ্ন রাজ্যে বিচারণ করতাম কিন্তু বেসুরো মুঠা কণ্ঠের ডাকে আমার স্বপ্ন ভঙ্গ হতো সাইবার মা ওঠো ফজরের আজান দিয়েছে এভাবে কত রাতের মিষ্টি স্বপ্ন তিনি আমার ভঙ্গ করেছেন তার হিসেব নেই এর মধ্যেই এক সকালে অনুভব করলাম আমার গর্ভে তৃতীয় সন্তানের অস্তিত্ব আমি ভেবেছিলাম সে খুশিতে আমাকে জড়িয়ে ধরবে বা কিছু একটা তো করবে। কিন্তু ও কোনো রকম রিয়াকশানই দেখালো না খুশি হয়েছে না রাগ করেছে কিছুই বুঝলাম না নিজস্ব চরম খারাপ মনে মনে সারাদিন নিজের কপালকে গালি দিয়েছি আল্লাহ এই ছিল আমার কপালে তোমার দুনিয়াতে কি আর কোনো রোমান্টিক ছেলে ছিল না যে তুমি এই বুড়োর সাথে আমার বিয়ে দিলে রাতে দেখলাম এক বস্তা ভরে ফল মূল নিয়ে এসেছে আমিও দেখে মুখ ঝামটি দিলাম হুম এইভাবেই দিন যাচ্ছিল আমার বারবার মনে হতো হওয়ার সময় যদি আমি মরে যাই মাঝে মাঝে রাতে ওর বুকে মাথা রেখে বলতাম আচ্ছা বাবু হওয়ার সময় যদি আমি মরে যাই তাহলে কি তুমি আরেকটা বিয়ে করবে ভাবতাম ও হয়তো গল্পের নায়কদের মতো আমার কপালে চুমু খেয়ে বলবে আরে না তুমি মরে গেলে আমিও মরে যাবো আর যদি বেঁচে থাকি তাহলে সারা জীবন তোমার স্মৃতি নিয়েই থাকবো কিন্তু দেখা যেত তার কোনো রিয়্যাকশানই নেই চুপ করে থাকতো যখন বুঝতাম চুপ করে থেকে ও মৌন সম্মতি দিচ্ছে তখন লাভ মেরে উঠে বলতাম বুঝেছি তুমি তো এটাই চাও যে আমি মরে যাই যেন আরেকটা বিয়ে করতে পারো তুমি এই বলে তার দিকে পিঠ ফিরিয়ে শুয়ে বাকি রাতটা পার করে দিতাম দেখতে দেখতে পাঁচ মাস হয়ে গেল একদিন রুমে আছি বাথরুমে গেছি হঠাৎ পা পিছলে কোমদের ওপর উপুর হয়ে পড়লাম পেটে এক জোরে বাড়ি খেলাম মনে হলো অনেক উঁচু থেকে কোনো এক বড় পাথর এসে আমার পেটে পড়েছে এক্ষুনি মনে হয় আমার জানটা বের হয়ে যাবে তারপর কিছু সময় অচেতন হয়ে সেখানেই পড়ে রইলাম কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরল শরীরটা খুব হালকা লাগছিল কিন্তু ওঠার শক্তি পাচ্ছিলাম না অনেক কষ্টে এটা সেটা ধরে রুমে এসে আবার পড়ে গেলাম চোখে সব ঝাপসা দেখছি শাশুড়ি ছিল অন্য রুমে ডাকতে যাচ্ছি কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না শাবিহা আর মালিহা ওদের দাদির সাথে ছিল হঠাৎ মালিহা রুমে ঢুকে আমাকে দেখে চিৎকার দিয়ে উঠল বাড়ির সবাই দৌড়ে এলো আমার কাছে দেখলাম আমার সাফশুরি বাথরুম থেকে দলা একটি রক্তখণ্ড তাওয়ালে বেঁচিয়ে নিয়ে আসলেন আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না ঝাপসা চোখে দেখলাম লম্বা লম্বা হাত পা একদম ওর মতো চোখ ঠোঁট কান সব কিছুই ছিল আমার ছেলেটা তখনও কাঁপছিল অতপর আস্তে আস্তে ওর কাপা থেমে গেল আমি আবার বেহুস হয়ে পড়লাম আমার ঘুষাসে চার দিন পর খুলনা আড়াইশো বেডের আইসিইউতে তখন আমার হাত পা ও পুরো শরীর বেডের সাথে ফিতে দিয়ে বাধা ছিল মাথার পাশে সদ্য খোলা ভেন্টিলেশনের মোটা পাইপ ছিল আমি চোখ মেলে তাকানোর পর একটা নার্স এসে আমাকে নিরীক্ষণ করলো তারপর আমার বাঁধনগুলো খুলে দিল আমি সারাদিন অপেক্ষা করি কিন্তু কেউ আমাকে দেখতে আসে না ভাবি তাহলে সবাই কি আমায় ভুলে গেল একটা মানুষও আসলো না আমাকে হাসপাতালে দেখতে দুঃখে কষ্টে কান্না চলে আসলো হয়তো এখন ওদের বাড়িতে নতুন বউ আনার আলোচনা চলছে হয়তো সে পাত্রী তল্লাশি সবাই ব্যস্ত আরও বিভিন্ন আজে বাজে চিন্তা আমার মাথায় ঘুরতে থাকে তারপর দিন কেটে যায় কেউ আসে না রাতে ডিউটি নার্স চেঞ্জ হয়ে একজন বয়স্ক মহিলা আসে এসে আমার মাথায় হাত দিয়ে বলেন মা আপনি ভালো আছেন আমি মাথা নেড়ে সম্মতি জানাই উনি বলেন আপনাকে নিয়ে তো সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল ডাক্তাররা আপনাকে অ্যাডমিট করতে চায়নি সবাই বলেছিল আপনি বড়ো জোর আর দুই ঘন্টার মতো বাঁচতে পারেন তার বেশি না আমি বললাম কেন উনি বললেন আমার ডায়াবেটিস আর প্রেশার দুটোই নাকি অনেক বেশি হয়ে গিয়েছিল অনেক বেশি রক্তক্ষরণে আমি রক্তশূন্য হয়ে পড়েছিলাম পালস খুঁজে পাওয়া যাচ্ছিল না শেষে ওর কাছ থেকে বন্ডে সই করে আমাকে আইসিইউতে নেওয়া হয় তিনি আমাকে বললেন ওই লম্বা হুজুরটা মনে হয় আপনার স্বামী লোকটা আপনার জন্য অনেক কষ্ট করেছে আর চার দিন দিন রাত চব্বিশ ঘন্টা হাসপাতালে পড়ে আছে আইসিউর বারান্দায় সারাক্ষণ বসে থাকে একবারের জন্য বাসায় ফেরেনি নার্সের কথা শুনতে শুনতে আমার গলা ভারী হয়ে আসছিল প্রচণ্ড এক আবেগ যেন আমার গলা চেপে ধরছিল তিনি বলতে লাগলেন আমরা তো সবাই হাল ছেড়ে দিয়েছিলাম কিন্তু উনি একবারের জন্যও হাল ছাড়েনি যখন এখানে আপনাকে এনেছিল উনি খুব কান্নাকাটি করছিল আমি মনে মনে ভাবছিলাম এই লোকটি কি সত্যি আপনার জন্য কাঁদতে পারে তিনি বলেছিলেন আমরা তো সবাই ওনার কান্না দেখে অবাক হয়ে গিয়েছিলাম আমি এক পাশে মুখ ফিরিয়ে বললাম তাও তো আমাকে একবার দেখতে এলো না তখন সেই নার্স আমার বাম পাশের জালনার পদ্মাটা সরিয়ে দিয়ে আমাকে হাত দিয়ে ইশারা করে বললেন ওই যে দেখেন দেখলাম বাইরে ও উস্কো খুস্কো চুলে জানলার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে পদ্মা সরতে দেখে হাত দিয়ে ইশারা করে নার্সকে শুক্রিয়া জানালো নার্স বললেন আইসিউতে বাইরের কেউ আসা নিষেধ এভাবে রুগী দেখাও নিষেধ কিন্তু আপনার স্বামীর অনুরোধে আমার খুব মায়া হলো আপনার তো হুসছিল না এই চার দিন তিনি আমাকে খুব অনুরোধ করে বলেছিলেন যেন অন্তত আমি একবার জানলার পদ্মা সরিয়ে তাকে আপনাকে দেখার সুযোগ করে দিই আমি বলেছিলাম পদ্মা সরালেও তো দূর থেকে চেহারা দেখতে পাবে না তিনি বলেছিলেন অবয়বটা তো দেখতে পাব তাদের তিনি শান্তি পাবেন তাই প্রতিদিন আমার সিপ্টে আমি আসার পর কিছুক্ষণের জন্য জানলার পদ্মাটি সরিয়ে দিই তখন দেখতে পাই তিনি অপেক্ষায় আছেন তিনি হাত নেড়ে আমাকে শুক্রিয়া জানান নার্সের কথা শুনতে শুনতে আমার বুক ফেটে যাচ্ছিল আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না হাওমাও করে কেঁদে উঠলাম তিনি আমাকে এতটা ভালোবাসেন বাম দিকে কাত হয়ে ওর দিকে তাকালাম দূর থেকে মনে হলো ও চোখ মুছছে আর একদিন পর আমাকে রিলিজ দেওয়া হলো কি এক অজানা অনুশোচনায় আমি তার চোখের সাথে চোখ মেলাতে পারছিলাম না বাসায় ফেরার পর সারাক্ষণও আমার পাশে বসে রইল ও আমাকে খাইয়ে দিত আমার সব কাজও করে দিত আমার কাছে মনে হচ্ছিল আমি একটি নতুন জীবন পেয়েছি আর এই লোকটাকে প্রথমবারের মতো অনুভব করছি রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল তখনও ও আমার পাশে শুয়ে থাকতো আমার মাথায় হাত বুলিয়ে দিত তখন আমি বললাম আমি মরে গেলেই ভালো হতো আর একটা বউ পেতেন ও আমার ঠোঁটের ওপর হাত রেখে মুখ চেপে ধরে বললো আর কখনো এমনটা বলবে না তারপর আমাকে বুকের সাথে চেপে ধরে করে কেঁদে উঠল। মনে হচ্ছিল আমার শুকনো বুকটা সিঞ্চিত হয়েছে ওর চোখের পানিতে এর পরম শীতলতায় আমার দেহ মন আনন্দিত হলো আমার মনে হচ্ছিল তার চোখের অস্ত্রগুলো আমার জীবনটা নতুন করে ধুয়ে পরিচ্ছন্ন করে দিচ্ছে আমি হসপিটাল থেকে বাড়ি ফেরা দুদিন পর হঠাৎ আমার বান্ধবী লাইলা ফোন দিল ফোন রিসিভ করার পর ওপাশ থেকে তার কান্নার আওয়াজ পেলাম বললাম কী রে এতদিন পর আর তুই কাঁদছিস কেন সে বলল দু মাস হয়ে গেছে তাদের ডিভোর্স হয়ে গেছে তাকে ডিভোর্স দিয়ে তার শিল্পপতি স্বামী তার অফিসে সুন্দরী পিএসকে বিবাহ করেছেন আসলে ভালোবাসাটা বড় অদ্ভুত যেটাকে আমরা ভালোবাসা বলি সেটা আসলে ভালোবাসা নয় আর যেটা ভালোবাসা সেটা আমরা অনুভব করতে পারি না আমাদের চারিপাশে অসংখ্য ভালোবাসা ছুরি আছে কিন্তু সেটা আমরা দেখি না আমি পূর্ণ সুস্থ হবার পর হঠাৎ তিনি রাতে বললেন আজ পূর্ণিমা চলো ছাদে যায় চাঁদের আলোটা গায়ে মেখে আসে আমি তার দিকে বাঁকা চোখে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে বললাম আমি কিন্তু সব কিছু